হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। আজকে সার্থ ছোঁয়া থেকে টুকরা দেখব। সুতি কাপড়ের অনেকেই টুকরা দেখতে চেয়েছেন, সেই টুকরাও দেখাবো। পাশাপাশি এখানে কিছু থান কাপড়ও আছে। সবকিছু মিলায় আজকের ভিডিওটা থাকছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে সুতি থাকবে, টুকরা গজ কাপড় এবং এর সাথে এক কালার চিকেন থাকবে, ঠিক আছে?
আচ্ছা, চিকেন কাপড়ও আছে, আমরা একটা একটা করে দেখব। এই যে এগুলো কিন্তু অল্প পরিমাণে আছে, দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন। এটা নিচে কাটওয়ার্ক করা আছে, ভিতর দিয়ে কাজ করা আছে, দেখেন।
এখানে বলে বিভিন্ন দামের আছে, আমি যখন যেটা ধরবো দাম বলে দেবো।
দাম বলে দিবে ভাইয়া।
এগুলো হলো একশো টাকা গজ,
আচ্ছা, এটা হচ্ছে একশো টাকা গজ।
একশো টাকা গজ, এগুলো একশো টাকা।
দেখেন
দেখেন তিনশো আড়াইশোর মাল একশো টাকা গজ, শুধু একশো।
ভাইয়া দাম বলে দিবে, আপনারা কিন্তু একটু লক্ষ্য করবেন। দেখেন একশো টাকা গজ,
এই যে একশো টাকা গজ। তারপরে আপনারা লক্ষ্য না করলে আমাদের স্ক্রিনশট পাঠালে আমাকে দেখলে আমি বলে দেবো, ঠিক আছে?
ভাইয়া দাম বলে দিতে পারবে। দামটা আপনারা লক্ষ্য করবেন, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকে, দাম দেওয়া থাকে, তারপরেও আপনারা শুধু কমেন্ট করেন লোকেশন কোথায়, লোকেশন কোথায়।
ঠিক। এই যে এটাও একশো টাকা গজ,
প্রত্যেকটা ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া আছে।
এই যে একশো টাকা গজ।
এগুলো একশো ভাইয়া, চিকেন কাজ করা, দেখেন কত সুন্দর কাপড়, একশো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখন দেখেন চলে যাব আমরা একটু বেশি, এগুলো যা দেখবেন দুইশো টাকা গজ,
আচ্ছা, এখন যেগুলো থাকবে এগুলো দুইশো। এগুলো রেগুলার প্রাইস তো আরো বেশি, তাই না?
ও সাড়ে তিনশো চারশো করে বিক্রি হচ্ছে আপু।
ও আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আজকে দিয়ে দিলাম দুইশো টাকা গজ, শুধু এটা শামিমা আপু রিকোয়েস্টের কারণে দেওয়া হলো, ঠিক আছে?
আচ্ছা, এটা সবাই আসলে রিকোয়েস্ট করছে আমাকে, এই কারণে দেখাই দিলাম। দেখেন আপুদের রিকোয়েস্টে মাত্র দুইশো টাকা গজে এটা পেয়ে যাচ্ছেন, সাড়ে তিন হাত বহর, অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
খালি দুইশো টাকা গজ, সাড়ে তিন হাত বহর,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করুন ভাইয়া। এটাও দুইশো, এটাও দুইশো দিয়ে দিয়ে দিচ্ছে।
খালি দুইশো টাকা গজ, চারশো পাঁচশোর মাল,
হ্যাঁ, এটা সাড়ে চারশো টাকা গজের কাপড়। আল্লাহ, দেখেন কত সুন্দর।
টুকরা মানে টুকরাই, খালি দুইশো টাকা গজ,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কাপড় আজকে আপনারা দুইশো টাকা। কালার যদি না বুঝতে পারে না, ভাইয়াদের কাছ থেকে ছবি পাঠিয়ে দিবেন।
খালি দুইশো টাকা গজ।
ওয়াও, চিকেন কাজ করা, এগুলো কিন্তু সাড়ে চারশো টাকা গজের কাপড়। অনেকেই বলেছেন আপু একটু অফার দিবেন সুতি কাপড়ের উপরে। আপনাদের রিকোয়েস্ট, আসলে সুতির সুতির কথা মনে হলেই যেটা মনে হয় সেটা হচ্ছে সার্থ ছোঁয়া, কারণ সার্থ ছোঁয়ার মতো সুতি কালেকশন অন্য কেউ তোলে না, এত কালেকশন কারো কাছে নাইও।
এই যে এটাও দুইশো টাকা গজ, অর্গেন্ডি কটন। এই যে এটাও দুইশো টাকা গজ,
দেখেন দুইশো টাকা গজ, কত সুন্দর সুন্দর কাপড় আজকে আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন মাত্র দুইশো।
এই যে এটাও দুইশো টাকা গজ।
এই যে দেখেন এগুলো কমে গেছে, এই কারণে কিন্তু দিচ্ছে কটন।
এক পরের গজ ধরেন কত সুন্দর পাকিস্তানি কটন এটা, ঠিক আছে? পাকিস্তানি লোন কটন, এগুলো পরে আরাম পাবেন, গরম লাগবে না।
যার ভালো লাগবে যেটা স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন চিকেন কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে একদম অল ওভার।
এই যে এটাও দুইশো টাকা গজ।
এগুলোর বহর আবার কিন্তু বেশি, সাড়ে তিন হাত।
জি, দুইশো টাকা পার গজ, যেটাই নেবেন দুইশো।
যেটাই নেবেন দুইশো, একদম এক রেট।
জি, দুইশো টাকা পার গজ। দেখেন এটা একদমই গর্জিয়াস। যে এটাও কিন্তু,
যারা নেবেন দ্রুত অর্ডার করেন। দেখেন ভিডিও নিয়ে আদিতেই কাস্টমার এসে ভিড় করছে।
এটা কিন্তু সুতি না, না ভাইয়া, এটা কিন্তু ইয়ে, এটা কি সুতি?
এগুলো সুতি কাপড় আপা, এটা ক্রেপ কটন। হ্যাঁ ক্রেপ সুতি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সুতির উপর এটাও কিন্তু আড়ি সুতার কাজ করা, জুম কটন।
অনেকে আছে না জুম সিল্ক, এটা হলো জুম কটন, ঠিক আছে। এই দেখেন একদম জুম কটন, এটা এটাও দুইশো টাকা গজ, খালি দুইশো টাকা গজ।
এই যে দেখেন, যেটাই নিবেন আপনারা খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে দেখেন দুবাই জুম কটনের উপর কাজ করা, মাত্র দুইশো টাকা গজ।
দেখেন এটাও দুইশোতে দিয়ে দিচ্ছে। মানে আজকে একদম সবার রিকোয়েস্টে অফার একটা থাকলো। এটা খুবই দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, যার লাগবে।
দেখেন খালি দুইশো।
দুইশো, দুইশোর কি শেষ ভাইয়া?
হ্যাঁ এই যে এখন যেটা চলে আসলো এটা হলো দুইশো বিশ টাকা গজ।
আচ্ছা এখন এখানে দেন, হ্যাঁ এখানে দেন।
এগুলো থান থান আছে।
এগুলো কি দুইশো বিশ?
হ্যাঁ
মানে চিকেন কাজ করা পুরাটা জুড়ে দুইশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন,
এগুলো থাকবে কিন্তু দুইশো বিশ টাকা পার গজ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে নেইগুলোটা দেন, তো নেইগুলো তার আগে দেখাচ্ছি কালো, সাদা,
কালো, হ্যাঁ, সাদা,
এই যে লাল,
এই যে লাল, দেখেন
এই যে রানী গোলাপ,
গোলাপ,
এই যে ডিপ লাল,
ডিপ লাল, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে খয়েরি।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। সাত ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।